আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম অতি সাধারণ খেতে খুব মজা কলার পিঠা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। কলাগুলো একটু নরম হয়ে গেছিলো, বাচ্চারা খেতে চায় না। এরকম যদি সবার ঘরে একটু কলাগুলো আনার পর একটু নরম হয়ে যায় তাহলে নষ্ট না করে এরকম কলার পিঠা বানাই ফেলবেন। এখানে আমার পাঁচ ছয়টা কলা আছে, এগুলোর আমি একটু নরম ই করে নিচ্ছি ভাইয়া। খেতে কিন্তু খুব স্বাদ। কারণ টাকার জিনিস না ফালায় যদি আপনি বাসায় একটা বিকালের জন্য চায়ের সাথে খাওয়ার জন্য একটা নাস্তা বানাইতে পারেন, তাহলে নাস্তাটা খাওয়া হলো আর কলাটাও ফেলানো হলো না। আমার কলাগুলো একবারে ফ্রেশ, কিন্তু একটু একটু নরম হয়ে গেছে, বাচ্চারা খেতে চায় না, যার কারণে আমি এগুলো দিয়ে এখন পিঠা বানাই ফেলবো। চাউলের গুঁড়ি, পানি দিব, অল্প পানি দিব, ময়দা দিয়ে দিব। ময়দা না থাকলে যদি আটা থাকে আটাটা ব্যবহার করতে পারেন। আর একটু পানি লাগবে। এখন চিনি দিয়ে দিব। নারিকেল কুড়ানো, এটা আমার ফ্রিজে ছিল নারিকেলটা, নারিকেল কুড়ানো দিয়ে দিচ্ছি। একটু লবণও দিয়ে দিছি সাথে, ময়দাটার সাথে লবণটা ছিল, এক চিমটি লবণ দিয়ে দিবেন, তাহলে মিষ্টিটা পারফেক্ট লাগবে। আর একটু চিনি লাগবে।
আমার বাচ্চারা তো কলা হইলে আর কিছু লাগে না, তাদের সকালে নাস্তার ভিতর রুটির সাথে একটু কলা হইলে, দুইটা কলা বা একটা কলার সাথে একটু ডিম হইলে খায়া ফেলে। আর মেয়ের তো আর কিছুই লাগে না, রুটি আর কলা হইলেই হয়। অল্পতে বাইচা যাইতে পারি আলহামদুলিল্লাহ, কারণ কোনো চাহিদা নাই আল্লাহর রহমতে আমার বাচ্চাদের। সবার বাচ্চা এরকম, শুধু অনেক কয়েকটা বাচ্চা একটু বাহানা করে, তবে ওদের এই আদর করে এইভাবে খাওয়াতে হবে। এখন এটাকে আমি একটু রেখে দিব তিরিশ পঁয়ত্রিশ মিনিটের জন্য। পিঠাগুলো এখন ভাজা ফেলবো। এখনের বাচ্চারা খুব বাহানা তাদের, এই জিনিস খায় না ওই জিনিস খায় না। টাকার যে কিনা জিনিস না ফালানোটাই কখনকার কিসমত কোথা থেকে উঠা যায় বলা যায় না। টাকার কিনা জিনিস ফালাবো এখন, এরকম যদি একটু বাচ্চারা যেটা না খায় ওই জিনিসটা যে ঘরে জিনিস দিয়ে অল্প খরচে বানায় বাচ্চাদের খাওয়ানো যায়, এটা সবারই একটু কম বেশি চেষ্টা করা উচিত। কিনলে তো সবাই কিনা খাওয়া যায়, যে কিনা খাই বাইরে থেকে। ভাইজা নিয়ে আমি ভাজা হোক, মিডিয়াম আঁচে ভাজবেন, একবার হাই হিট দিবেন না। হাই হিট দিলে দেখা যাবে উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরেরটা সিদ্ধ হবে না। পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি এগুলো নামাই নিচ্ছি। বাকিগুলো এইভাবে বানিয়ে নিই। আমার আরও কতগুলো পিঠা হয়ে গেছে, পিঠাগুলো আমি নামাই নিচ্ছি।
বাকিগুলো বানাই নিই আমি এইভাবে। আমার বানানো কমপ্লিট কলার পিঠাগুলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।